আরে
ঠাম্মি, তোমার পুরো প্ল্যানটাই চৌপাট হয়ে গেছে।
আচ্ছা পূর্ণিমা, একটা কথা বলতো, বৌমার লেহেঙ্গা ও কেন পরেছে? হুম
আমি 1 মিনিটের মধ্যে আসছি। ও আবার মিছরির মতন আউটফিট পরে এই নিয়ম পালনে কোনো গন্ডগোল করার চেষ্টা।
অনুকে এই পোশাকটা আমি দিয়েছিলাম অর্জুন, আমিও জানতাম না অনুও না এই মিছরি সেম লেহেঙ্গা পরবে।
আমি এক্ষুনি আসছি।
হুম, ভাজা মাছ উল্টে খায় না, কিছুই জানে না।
পরিষ্কার করে বলুন না, আপনি কি বলতে চাইছেন?
পূর্ণিমার স্বভাব কেমন সেটা সবাই ভালো করে জানে। আমাকে বোকা বানানোর চেষ্টা করবে না, বুঝেছ? এইসব ঘটনাগুলো কেন ঘটছে আমি জানি সেটা। একটা কথা বলো তো, মিছরির সব জিনিস এত নজর কেন তোমার? ও সব জিনিস তোমার চাই, তাই না? বলো। ঘোমটার আড়ালে আমরা তো জানতেই পারতাম না কে অনু কে মিছরি। ভালোই হয়েছে নিয়ম পালনের আগে জানা গেছে, নয়তো কনের অদল বদল হয়ে যেত।
প্রিয়া নিজের উদ্দেশ্যে প্রায় সফল হয়ে যাচ্ছিল বড়দিদা, কিন্তু মনে হয় মায়েরই এটা পছন্দ ছিল না। চাইলে এক্ষুনি সবার সামনে তোর পর্দা ফাঁস করে দিতে পারতাম প্রিয়া, কিন্তু আমি বড় দিদা আর মায়ের মুড খারাপ করতে চাই না।
অদল বদল হয়ে গেলে তবেই ঠিক হতো দিদি, কারণ অর্জুনের স্ত্রী হওয়ার অধিকারী শুধু অনু।
একটু ভুল হচ্ছে ঠাম্মি। অর্জুনের স্ত্রী হওয়ার অধিকার শুধু তার আছে যাকে অর্জুন ভালোবাসে, আর অর্জুন তো শুধু মিছরিকেই ভালোবাসে।
শুনেছিস? এবার শান্তি পেয়েছিস তো? ভাবনা চিন্তা করিস না, বলে দিলেই হয়ে গেল। এখানেই চুপ করে দাঁড়াবি, মুখ থেকে একটা কথাও যেন না বেরোয়, বুঝেছিস? আমার মাথায় একটা ভালো প্ল্যান এসেছে, সেটাই সবাইকে বলতে যাচ্ছি, বুঝেছিস? আমার মাথায় একটা ভালো আইডিয়া এসেছে।
কি সিদ্ধান্ত মাসিমা?
আরে ব্যাপারটা হলো, আমরা যখন সবাই এখানে উপস্থিত হয়েছি তখন ওদের আংটি বদলের অনুষ্ঠানটা সেরে নিলে কেমন হয়? কি
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
খুব ভালো আইডিয়া বড় ঠাম্মি, খুব ভালো কথা বলেছ তুমি।
খুব ভালো তো? আচ্ছা চলো তাহলে হয়ে যাক। আচ্ছা বৌমা, নাও অনুষ্ঠানের আয়োজন শুরু করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি করছি। আসলে কি বলতো, অতিথিদের সামনে আমি মাসিকে না বলতে পারবো না, তাই না? সেই জন্য উনি যা বলছেন করেই নি না, না হলে ওনার খারাপ লাগতে পারে। কি বলো?
এই যে কোথায় চললে তোমরা? কোথায় কোথায় আগুন ধরাতে যাচ্ছি? পূর্ণিমা, আমি তোকে বলছি, বারবার বলছি, এখনো যদি না বুঝিস তাহলে আফসোস করবি। এই বয়সে কেন নিজেকে ঠাট্টার পাত্রী করে তুলছিস?
ওই সস্তা মেয়েটাকে অনুর জায়গা দিয়ে আমার নাতির বিয়ের, তার নিয়ম পালনের আর আমাদের পরিবারের সম্মান নিয়ে তামাশা তুমি করছো দিদি।
না, যার যে জায়গা ছিল সেটা সে পেয়েছে, এটা ভগবানের সিদ্ধান্ত, আমি কিচ্ছু করিনি।
আর তুই কেন বারবার নাক গলাচ্ছিস বলতো? দেখ, বারবার বলছি, রাগ করে থাকিস না, আনন্দ কর, খুশি মনে অনুষ্ঠানে যোগ দে। মিছরিকে নাত বউ বলে মেনে নে।
আমি দিনকে রাত মনে করতে পারি, পৃথিবীকে আকাশ মনে করতে পারি, কিন্তু ওই অসভ্য মেয়েটাকে আমার বৌমা মানবই না।
কি করে বোঝাবো তোকে? আরে মানলাম মিছরি তোর কেউ নয়, কিন্তু অর্জুন, অর্জুন তো তোর নাতি, তাই তো? এটা তো তোর নিজের পরিবার, এর সম্মান তো তোর সম্মান, তাই না?
মানছি দিদি, সবাই নিজের। যদি আমার আপনজন আমার ভালোবাসার সুযোগ নেয়, আমি চুপ করে থাকবো না, বুঝলে?
তুই চুপ করে থাকলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাই তো বলছি চুপচাপ থাক আর অনুষ্ঠানে যোগ দে।
অর্জুন আমার সম্মান রেখেছে যে আমি ওর সম্মান রাখবো?
তুই পরিবারের সম্মান বজায় রাখ। দূর দূরান্ত থেকে আত্মীয়রা এসেছে অনুষ্ঠানে যোগ দিতে, ছেলের ঠাম্মি যদি না পৌঁছয় সবাই কি বলবে? পরিবারের সম্মান মাটিতে মিশে যাবে, সেটা কি ভেবেছিস তুই?
না দিদি, আমি যাব না।
এত জেদ ভালো নয় কিন্তু, আমি বলে দিলাম তোকে। দেখ, সবার সঙ্গে একসাথে ফটো তুলতে হবে, তাড়াতাড়ি চলে আয়।
আমার অর্জুনকে অন্য কারোর সাথে দেখাটা সত্যিই খুব কষ্টের ঠাম্মি।
আমি অর্জুনকে শুধুমাত্র তোর পাশেই দেখতে চাই অনু।
হ্যাঁ রে বুড়ি, চল তোর ইচ্ছেটাও এখন পূরণ করে দিই।
দাদা, বৌদি, তোমরা কলিগস নও, হাজব্যান্ড ওয়াইফ, একটু কাছাকাছি এসো না। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, এই তো একদম ঠিক আছে। আচ্ছা দাদা, তুমি শুধু একবার বৌদির দিকে তাকাও না। সুপারব।
আয় আয় আয়, এখানে দাঁড়া। প্রতাপ, বৌমা এসো, সবাই একসাথে ফটো তুলবো। এসো এসো, তোমরাও এসো।
হ্যাঁ হ্যাঁ এসো, চলো।
চলো না, মাসি ডাকছেন, চলো।
খুব ভালো,
ওকে গাইজ, আমি টাইমার সেট করছি, ঠিক আছে? এক, হ্যাঁ, এই তো হয়ে গেছে। ইয়েস, 3 2 1, চিজ। আমি দেখে আসছি ছবিটা কেমন এসেছে।
দেখি কেমন হয়েছে।
আরে নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ, এই তো এসে গেছে। কি ভালো ছবিটা এসেছে দেখো।
আরে আমাকেও দেখতে দে না। আরে এতক্ষণ শ্বাস বন্ধ করে আমি দাঁড়িয়েছিলাম, আর এই ছবি তুলেছিস তুই?
আরে পিসামশাই, তুমি সবসময় কমপ্লেন করো, তুমিও না। দিদা, এই দেখো কি সুন্দর না? এই দেখো বৌদি, এই দেখো।
ও সেই মধ্যিখানে এলো, তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া।
আরে আমাকেও দেখাও না ফটোটা।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, এক মিনিট আসছি।
হ্যাঁ হ্যাঁ, যা যা।
সবার সামনে কিচ্ছু বলা যাবে না, একলা থাকলে দেখাতাম মজা। এখন তো কিছুই করার নেই। আরে প্রতাপ, বৌমা নাও, ওই ওই আংটি বদলের অনুষ্ঠান হোক।
হ্যাঁ
হ্যাঁ, আরে চল না।
আরে দিদি,
এই যে এই যে, তুমি ওদের মাঝখানে থেকো না, চলো। এই অর্জুন, আরে তোরা দুজনে এত দূরে দূরে দাঁড়িয়ে আছিস কেন? নিজের বউ ভালোবেসে হাতটা ধর, আয়।
হ্যাঁ বড় ঠাম্মি। এই আঘাত কি করে লাগলো তোমার? মিছরি,
সত্যিটা বললে আপনি এক্ষুনি গিয়ে দিদার সঙ্গে রাগারাগি করবেন। মা আর বড় দিদাও চুপ করে থাকবেন না, সবার সামনে সিন ক্রিয়েট হবে। যে সত্যিটা বললে এতগুলো সমস্যা হতে পারে, তার থেকে একটা মিথ্যে বলাই শ্রেয়। আসলে ওই চেঞ্জ করার সময় চুড়ি ভেঙে গেছিল।
এটা কি সত্যি?
নাও। আরে এখন আর কেন দেরি করছিস? নিয়ম পালন তোদের করতে হবে, আমাদের নয়। আয়।
যাই।
মিছরি, ও নিশ্চয়ই আমার কাছে কিছু একটা লুকোচ্ছে, যে করে হোক জানতে হবে আমায়।